আসসালামু আলাইকুম সবাইকে। আমি রাজ। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আলোচনা করব আপনার হিট স্ট্রোক নিয়ে, হিট ওয়েভ, যার কারণে এটা হয়ে থাকে। আর আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমানে এই ব্যাপারটা অনেক বেশি মানে বাড়ন্তি অবস্থায়। তো কেন হয়, অ্যাকচুয়ালি এটা কি, এটা আমাদের অনেকেই আমরা বাংলাদেশের ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে দেখি না, কিন্তু আমাদের আশেপাশে এমন অনেক ইনসিডেন্ট ঘটতেছে, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো সঙ্গেই থাকুন। তো আসুন প্রথমে একটু জানি যে এই হিট ওয়েভ জিনিসটা কি। তো হিট ওয়েভটা হচ্ছে যে সূর্যের অতীব গরম যে ডাইরেক্ট আলোকরশ্মিটা আমাদের পৃথিবীতে হিট করে, আর যখন সেটা কমানোর মতো সেই রকম পর্যাপ্ত পরিমাণ পরিবেশের যে ঠান্ডা হওয়ার যে ক্যাপাসিটিটা সেটা না থাকলে তখন এটা ডাইরেক্ট মানুষের গায়ে লাগে, আর সেটা প্রচণ্ড একটা হিট সৃষ্টি করে, আর যার কারণে মানুষের টেম্পারেচার খুব দ্রুত হাই লেভেলে চলে যায়, আর এর কারণে আপনার মানুষজন অসুস্থ ফিল করে। তো এই যে জিনিসগুলি ঘটে এই সব কিছুর কারণে থাকে হিট ওয়েভ। বাংলা ভাষায় যে অতীব গরমের যে একটা ধাক্কা মানুষের শরীরে লাগে। তো এই যে জিনিসটা হয়, এটা আমাদের বাংলাদেশে আমরা অনেকে হয়তো ধরতেই পারি না। আর রিসেন্ট কিন্তু সারা বিশ্বে এই জিনিসটা খুব বেশি পরিমাণে হচ্ছে, কারণ একদম সিম্পল, সেটা হচ্ছে কি আমাদের আশেপাশের যে পরিবেশ সেটার অবস্থা খুবই খারাপ। আর আমি যদি সিম্পলে আরও বলি তাহলে আমাদের আশেপাশে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাছগাছালি কি পরিমাণ কমে গেছে। আর আপনার হচ্ছে গিয়ে এই পলিউশন, তো পলিউশন জিনিসটা তো কন্ট্রোলের অনেক বাইরে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু অ্যাটলিস্ট আমাদের যে গাছগাছালি ছিল সেটা যেই হারে কমা শুরু করছে, যার কারণে কি হচ্ছে, এই যে আমাদের সিজনগুলো, এই সিজনগুলোতে যেরকম থাকা উচিত সেরকম ওয়েদার আমরা আর পাচ্ছি না। তো এই যে আমরা যে এই পরিবেশটা আর মানে পাচ্ছি না, সেটা কি করতে হবে? সেটা সহজ উপায়ে যেটা হলো, সেটা হলো আমাদের অ্যাটলিস্ট আমাদের ঘরকে, আমাদের আশেপাশে পরিবেশকে ঠান্ডা করার জন্য একটু বেশি বেশি গাছ লাগাতে হবে। আপনারা বারান্দা হোক, ছাদে হোক, আর আপনারা বাইরে আশেপাশে খোলা জায়গা যেখানেই থাকে, স্পেশালি মেয়র, আমাদের এলাকার কমিশনার বলেন, মেম্বার, তাদের উচিত পর্যাপ্ত পরিমাণে এমন এমন জায়গাতে গাছ লাগানো। হতে পারে সেটা রাস্তার পাশে, হতে পারে দুই রাস্তার মাঝখানে যে লেনগুলিতে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। কারণ আমাদের শহর আপনি লক্ষ্য করে দেখবেন, আমাদের যে রাস্তাগুলোর দুই পাশের মাঝামাঝি যে ব্যারিয়ারটা থাকে, ডিভাইডার যদি বলি, এই ডিভাইডারগুলোর মধ্যে আগে অনেক বড় বড় গাছ ছিল, কিন্তু এখন কিন্তু সে গাছগুলো প্রায়ই নাই। কারণ তো বুঝতেই পারতেছেন, দুষ্কৃতিকারীরা, তারপর যারা আপনার এরকম ক্ষমতা দেখিয়ে এই বড় বড় গাছগুলোকে মাফিয়া যদি বলি তাহলে তাদের মাধ্যমে গাছগুলো কেটে এগুলোকে নষ্ট করে ফেলছে। যার কারণে কি হয় যে গাছের ছায়াটা না থাকাতে ডাইরেক্ট যে রৌদ্রটা, যে গরমটা, সেটা আমাদের গায়ের শরীরে হিট করতেছে। এই আলোটা সূর্যের ডাইরেক্ট এটা গাছের ছায়া না থাকাতে যে ক্ষতিকর যেই আল্ট্রাভায়োলেট যে আপনার আলোক রশ্মিটা সেগুলি আমাদের গায়ে লাগাতে আমাদের গায়ের টেম্পারেচার সেটাকে নিতে পারতেছে না। কারণ মানুষের হিউম্যান বডি এত টেম্পারেচার নেওয়ার মতো তৈরি হয়নি। এখন সহজ আমরা কিছু কিছু জিনিস লোক মানে আমরা জানার চেষ্টা করব যে কি করতে হবে আর এটা যখন হয় সেই মানুষটার সাথে কি ট্রিটমেন্ট করতে হবে। রিসেন্ট কয়েকটা ভিডিও দেখলাম হিট স্ট্রোক হচ্ছে আমাদের বাংলাদেশে। এটার থেকে কিন্তু ছোট থেকে শুরু করে বড় কারাই মানে কেউই পার পাবে না, সবাই এটার আক্রান্ত হচ্ছে আর এটার কারণে অনেকের মৃত্যুও হচ্ছে। তো আপনারা লক্ষ্য করবেন যে যদি বাইরে এরকম রৌদ্র, হিট স্ট্রোক, আর আপনাদের এখন সোশ্যাল মিডিয়া সবাই কম বেশি আমরা ইউজ করি, তো আমাদের লক্ষ্য রাখতে হবে যে অ্যাটলিস্ট অন্তত বের হওয়ার আগে একটু টেম্পারেচারটা মোবাইলে চেক করে বের হবেন। এটা যারা জানেন ঘরের অন্যান্য মুরব্বীদের হোক, ছোটদের হোক, বড়দের হোক, সবাই একটা অভ্যাসে পরিণত করে নেবেন। বা আমাদের স্মার্ট ওয়াচেও কিন্তু এখন অটোমেটিকই এটা উঠে আসে সিস্টেমের ভিতর থেকে যে আজকে টেম্পারেচার কত, একটু দেখে বের হবেন। যখনই দেখবেন যে অতীব টেম্পারেচার, ওখানে লেখা আসবে যে আপনার টেম্পারেচারের আজকে কি পরিণতি সামনে হবে, 1 ঘন্টা 2 ঘন্টা পর পর কি চেঞ্জ আসবে। কারণ এখন যে হিট ওয়েভ বা এই যে অতীব গরমের সময়টা যাইতেছে, আমাদের খুব খুব সাবধানে থাকতে হবে, স্পেশালি বাচ্চাদেরও আর যারা বয়স্ক তারা। হয়তো মধ্যবয়স্ক যারা, তারা হয়তো সার্ভাইভ করতে পারে, তারা হয়তো এটা অনেকটা অ্যাবজর্ব করে নিতে পারে, কিন্তু এই যে 2 ক্যাটাগরি বললাম তাদের জন্য অনেক বেশি রিস্কি হয়ে যায়। স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে যখনই দেখবেন, গার্জেনদের উদ্দেশ্যে বলি, চেষ্টা করবেন ওই দিন স্কুলে না পাঠানো। কারণ স্কুলে কিন্তু যারা ওপেন ফিল্ডে আপনার স্কুলে পিটি হয়, তার মধ্যে বাচ্চারা স্কুলে হয়তো সকালবেলা খেলাধুলা করে, এরপরে হঠাৎ করে যদি গরমটা তাদের মধ্যে লাগে আর তারা যদি এই যে পিটি করতে গিয়ে অনেক সময় গরমে আক্রান্ত হয়, তাহলে কিন্তু এটা অনেক বড় ইফেক্ট করতে পারে। তো স্কুল কর্তৃপক্ষকে বলবো, আপনারা যদি আগামভাবে জানেন, অ্যাটলিস্ট আপনারা <clears throat> দুঃখিত, আপনারা একটা নোটিশ দিতে পারেন যে আগামীকালকে এরকম তাপমাত্রা সর্বোচ্চ লেভেলে যেতে পারে, আমরা আগামীকালকে আপাতত স্কুলটা স্থগিত রাখি। কারণ একটা দুইটা বাচ্চা না, অনেক বাচ্চা রিস্ক হয়ে যায়। তাছাড়া যারা বাইরে অতীব প্রয়োজন ছাড়া এই দিনগুলোতে যখন বের হবেন অবশ্যই একটা ছাতা ইউজ করবেন। আমাদের দেশে হয়তো অনেকে এখন ছাতাটা একদম ইউজ করতে চায় না, স্পেশালি ইয়াং ছেলেমেয়েরা, বা অনেকেই একটু হয়তো শরম ফিল করে, বা অনেকে হয়তো মনে করে যে ছাতা কেন ইউজ করবো, মানুষ কি বলবে, কিন্তু এটা ভুল।
এখন এই গরমের থেকে বাঁচতে হলে যেহেতু আমাদের মাথার উপর সেই গাছের ছায়াটা নাই, তখন আমাদেরকে এই নরমালি আর্টিফিশিয়াল ছাতা দিয়েই আমাদেরকে ছায়া সৃষ্টি করতে হবে আমাদের উপর। তা না হলে এই স্ট্রোক করার সম্ভাবনাটা বাড়বে এই অতীব গরম থেকে, যেটা ডাইরেক্ট আপনার মাথার মধ্যে গিয়ে পড়বে। কারণ বর্তমান বিশ্বে প্রচণ্ড গরম অতীব দ্রুত হারে বাড়তেছে। এটাকে আটকানোর মতো ক্যাপাসিটি এখন আমাদের সাধারণ মানুষের পক্ষে নেই। তো কিছু প্রতিরোধ প্রতিকার করার মতো ব্যবস্থা আমাদের কি করতে হবে। বয়স্কদের ক্ষেত্রে যদি আপনারা দেখেন যে আমরা খারাপ ফিল করতেছেন, সাথে সাথে আপনারা কি করবেন, বসে যাবেন, কোথাও একটা ছায়া জায়গাতে বসবেন, মাথায় ঘাড়ে একটু ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন, আশেপাশে মানুষকে ডাক দিবেন, বলবেন যে আপনার খারাপ লাগতেছে। আর এটা লক্ষণ কি হতে পারে? সিম্পল। প্রথমত হলো কি, আপনার হঠাৎ করে হার্টবিট খুব দ্রুত বেড়ে যাবে, আপনার শরীরের টেম্পারেচার, আপনার শরীর হঠাৎ করে দেখবেন ঠান্ডা হয়ে আসতেছে, হঠাৎ করে দেখবেন গরম হয়ে যেতেছে, আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনার বুকটা খুব ধড়ফড়ানি করবে, আর সাথে সাথে আপনার বমি বমি ফিল হবে। এই যে সিম্পল, আর আপনার মাথা তো ঘুরবেই, আপনার মাথা ঘুরতে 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 তো একসময় অনেক ক্ষেত্রে অজ্ঞান হয়ে যায়। এই যে গরমের থেকেই অজ্ঞানটা হয়, এটা আমরা তো এখন কম বেশি বুঝি। তো কি করতে হবে, ওরকম সময় যখন দেখবেন যে আপনার এরকম খারাপ লাগতেছে, এই সিমটমস গুলি কোনো একটা যখন ফিল করবেন, আপনারা কোনো ভাগাদৌড়ি করবেন না, আপনারা এক জায়গায় স্টিল হয়ে যাবেন, ওইখানে দাঁড়াবেন, একটা ছায়া জায়গা খুঁজবেন। যদি আপনার কাছে ছাতা না থাকে, ছায়া জায়গায় দাঁড়িয়ে সাথে সাথে আশেপাশে কারো থেকে যদি পারেন একটু ঠান্ডা পানি নিয়ে, হালকা পাতলা ঠান্ডা পানি দিয়ে আপনার ঘাড়টা, কারণ আমাদের ঘাড়ের যে এই জায়গাটা, আমাদের ব্লাডের মেইন প্রেশারটা এখান থেকেই শুরু হয়, এইখানেই সবচেয়ে বেশি ভাগাদৌড়ি করে আর কি, যদি আমি সহজ বাংলা ভাষায় বলি। তো এইখানের জায়গাটাকে দ্রুত আপনারা ঠান্ডা করার চেষ্টা করবেন, একটু ঠান্ডা পানি দেওয়ার পরে আর মাথাতে একটু ঠান্ডা পানি দিবেন। তাহলে কি হবে, আপনার যে টেম্পারেচারটা যে বডির হঠাৎ করে বেড়ে গেল এই গরমের কারণে, সেটা কিছুটা লেভেলে আসবে, আর আপনি আস্তে আস্তে করে আপনার বডি টেম্পারেচার অ্যাবজর্ব করা শুরু করবেন, স্বাভাবিকে আনার চেষ্টা করবে, বডি আপনার আস্তে আস্তে আনার চেষ্টা করবে। কিন্তু আপনি ওই অবস্থায় যদি আরো দ্রুত মানে দৌড়াদৌড়ি শুরু করেন, এদিক ওদিক যাওয়ার চেষ্টা করেন, তাহলেই আপনার গিয়ে সমস্যাটা আরো বেশি বড় ধরনের হবে। আর এটা অনেক সময় মৃত্যু কারণ হতে পারে, কারণ অনেকে এইভাবে হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে গরমে। কেন? এই হিটের কারণে। তো এইগুলো একটু খেয়াল রাখবেন, আর যথেষ্ট চেষ্টা করবেন যে ওই দিনের বেলার একটা পার্টিকুলার টাইম থাকে দিনের, বাংলাদেশে যদি প্রেক্ষাপটে বলি দুপুর 11টা থেকে বিকেল 3টা পর্যন্ত, এই সময়টা সূর্যটা একদম সম্পূর্ণ আমাদের মাথার উপরে থাকে। মানে আমাদের প্রত্যেকটা সময়ের এই ক্ষেত্রটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টা সর্বোচ্চ হিট সৃষ্টি করে সূর্য, আর সেটা পৃথিবীতে এসে পড়ে। তো এই সময়টা আপনারা যতটা পারবেন ছায়া জায়গাতে থাকার চেষ্টা করবেন, রাস্তাতে ওপেন ফিল্ডে খুব কম থাকার চেষ্টা করবেন। বাচ্চাদের ক্ষেত্রে বলবো, তোমরা যদি খেলাধুলা করো, কম বয়সী যারা আছো, চেষ্টা করবা এই সময়টার ভিতরে অতটা রোদের ভিতরে কন্টিনিউ থাকবা না। যদি খারাপ ফিল করতেছে, তোমার শরীর ঘামতেছে বা হঠাৎ করে শরীর কাঁপানি দিয়ে উঠতেছে, তোমরা সাথে সাথে ওইখানে স্থির হয়ে ছায়া জায়গা খুঁজবা, আর না হলে স্থির হয়ে বসে যাবা। আর যাদের ক্ষেত্রে এরকম মাথা ঘুরানি হচ্ছে বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, যদি আশেপাশে যারা থাকে তারা যেটা করতে পারেন সিম্পল, আপাতত মানে ইনস্ট্যান্ট যেটা করতে পারেন যে ওই মানুষটা আপনার মাথাটা নিচের দিকে করে পাটাকে একটু উপরের দিকে করবেন। কারণ আমাদের মাথাতে যখন ব্লাড সার্কুলেশনটা কমা শুরু করে তখনই আমাদের মাথা ঝিমঝিম করে আর অজ্ঞান হওয়ার সম্ভাবনাটা বাড়তে থাকে। তো সেই ক্ষেত্রে যেটা করতে হয় যে আপনারা খুব দ্রুত সে মানুষটার পাটাকে একটু উপর দিকে করলে আর পায়ের ভিতরে আপনারা যখন ঘষা দিবেন, পায়ের তালুটার ভিতরে যেভাবে ঘষা দিয়ে থাকেন তখন ব্লাড সার্কুলেশনটা খুব দ্রুত সেই মানুষটার মাথার ভিতরে যাবে আর অক্সিজেন লেভেলটাও আস্তে আস্তে করে মাথার ভিতরে যাওয়া শুরু করবে। সো এতটুকু কাজটা যদি করতে পারেন তাহলে ওই মানুষটা একটা বড় ধরনের একটা বিপদ থেকে বাঁচার সম্ভাবনা থাকে। এটা ইনস্ট্যান্ট যেটা আপনারা ওই মুহূর্তে করতে পারেন যদি আশেপাশে আপনারা কেউ থাকেন এরকম অসুস্থ ব্যক্তির আশেপাশে। তো এটা তো গেল মানুষদের একটু সিম্পল করণীয়। আর আরেকটা যেটা করতে হবে যে ওই যে বললাম যে প্রচুর পরিমাণে এখন গাছ লাগাতে হবে, কারণ এর বিকল্প আপাতত আর কিছু নাই। আজ থেকে ২০-৩০ বছর আগে কিন্তু মানুষ এভাবে চিন্তা করতো না, আর এরকম গরম ছিল না। আর এখন কেন এত গরম হইতেছে সেটা আমরা সবাই দেখতে পারতেছি। আগে প্রত্যেকটা বাড়িতে ৫টা ১০টা করে গাছ থাকতো, প্রত্যেকটা বিল্ডিং হোক, আপনার একতলা বাড়ি হোক, প্রত্যেকের বাড়ির সামনে দিয়ে আশেপাশে দিয়ে গাছ থাকতো। গাছ যে কিভাবে আপনার এই গরমটাকে, এই আলোটাকে যে অ্যাবজর্ব করে, সেটা যতদিন পর্যন্ত গাছ থাকবে, আশেপাশে থাকবেন, ততদিন পর্যন্ত বুঝতে পারবেন। আমরা যখনই গ্রামে যাই, গাছের আশেপাশে যাই, দেখবেন একটা অন্যরকম ঠান্ডা অনুভূতি হয়, কারণ গাছ সে তাপটাকে অ্যাবজর্ব করে আপনাকে অতটুক হিটটাই দিবে যতটুকু হিটটা আপনার শরীর নিতে পারবে। মানুষ এইরকমভাবে অবস্থা ছিল, কিন্তু রিসেন্ট যে অবস্থা হচ্ছে, পলিউশন থেকে শুরু করে গ্লোবালাইজেশন বলেন, গ্লোবাল ওয়ার্মিং বলেন, তার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল যে রেভলিউশন হচ্ছে, এইসব কারণে এটা সামনে আরও বাড়বে। সো এটা আমাদের তো হাতে নাই, আমরা তো হয়তো এইভাবে পুরো বিশ্বের গরমটাকে কন্ট্রোল করতে পারবো না। কিন্তু আমাদের বাংলাদেশে যেভাবে হিট ওয়েভ বাড়তেছে, আমাদেরকে এটাই করতে হবে, সিম্পল প্রিকশন হিসেবে নিতে হবে। আপনার চেষ্টা করবেন ঘর থেকে বের হলে একটা বোতল স্যালাইন পানি করে রাখার জন্য, যদি পারেন একটা ছোট্ট ক্যারি ব্যাগ ইউজ করবেন। এখন বাংলাদেশে এভেলেবেল পাওয়া যায়, মুরব্বীদের জন্য বলতেছি। আর বাচ্চাদের তো স্কুল ব্যাগ থাকেই। গার্জেনদের উদ্দেশ্যে বলবো, বাচ্চারা যখন স্কুলে যাবে বাচ্চাদেরকে একটা ছোট বোতল হলেও সেটার ভিতরে স্যালাইন পানি করে দিবেন। কারণ এই গরমটা কিন্তু নর্মাল গরম না, একটা স্বাভাবিক তাপমাত্রা যে গরমটা আপনারা দেখবেন যে হিট ওয়েভের যখন থাকে, যখন যদি সরকার ঘোষণা দিয়ে রাখে যে আপনার আগামীকালকে হিট ওয়েভ আসতে পারে, সবাইকে সতর্ক, তো আপনারা কিন্তু এটাকে হালকাভাবে নেবেন না। কারণ এটা অ্যাকচুয়ালি অনেক ইম্পর্টেন্ট একটা নোটিফিকেশন যে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো বাচ্চাদের গার্জেনরা যা করবেন, বাচ্চাদের স্কুল পাঠালে অবশ্যই পানি তো দিবেনই, তার সাথে একটা স্যালাইন পানি দিবেন। কারণ স্যালাইন পানিটা কি করে, আমাদের যে শরীরে গরমের কারণে যে ঘামটা বের হয়ে যায়, যেই রকম শরীরের যে পানিটা প্রয়োজন, সে পানিটা সে নর্মাল পানি থেকে খুব দ্রুত স্যালাইন পানি থেকে নিতে পারবে। কারণ শরীর থেকে যে ঘামটা বের হয় সেটা লবণ পানি।
তো গার্ডিয়ানরা এটা করবেন। আর মুরব্বিরা যারা বের হবেন, দয়া করে একটা ছোট ব্যাগ সাথে রাখবেন। সেটার ভিতরে এট লিস্ট আপনার মানে এই স্যালাইন পানির একটা বোতল যেন থাকে। যখনই খারাপ ফিল করবেন বা যখন দেখবেন যে আপনার গলা শুকিয়ে আসছে, আপনার স্কিন জ্বলাপোড়া করতেছে, টান টান লাগতেছে, আপনার হার্টবিট দ্রুত পাম্প করতেছে, আপনার মাথাটা ঝিনঝিন করতেছে, এক জায়গায় দাঁড়াবেন আর সাথে সাথে একটু স্যালাইন পানি খেয়ে নেবেন। তারপর ২টা মিনিট থেকে ৩টা মিনিট একদম স্থিরভাবে রিল্যাক্সভাবে নিঃশ্বাস নেবেন আর দাঁড়িয়ে থাকবেন। কোনো রকম চলাফেরা করবেন না, যতই গুরুত্বপূর্ণ কাজ থাকুক। কারণ আপনার জীবনের থেকে গুরুত্বপূর্ণ আর কিছু না। আর এই হিট ওয়েভ আপনার এই ২ থেকে ৩ মিনিটের ভিতরেই যা অঘটন ঘটানোর ঘটাই দিবে। সো আজকে এইটাই বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশে কিন্তু বর্তমানে সামনে আরও হিট ওয়েভ আসবে, আর এটার কারণে যে হিট স্ট্রোকটা সেটা আরও গুরুতর ভয়াবহ আকার ধারণ করবে। আপনারা চেষ্টা করেন এগুলো থেকে একটু সাবধান থাকার। যদি আগাম জানতে পারেন যে বাইরে আজকে হিট ওয়েভ থাকবে, তো দয়া করে যদি অনেক বেশি জরুরি না থাকে তো দিনের বেলা বের হবেন না। দরকার হলে আপনাদের যদি ওই কাজটা যদি বিকালে করা সম্ভব হয় ৪টার পরে ৫টার পরে, তখন আস্তে আস্তে সূর্যের ওই তাপটা কমে আসে। বিকালবেলা যে সূর্যের তাপটা সেটা দুপুরের সূর্যের তাপের প্রায় অর্ধাঅর্ধি কমে আসে, সেটা সব দেশের জন্যই। সো ওই সময়ের ভিতরে আপনারা বের হবেন, আপনাদের যদি কাজগুলি করা থাকে করবেন। আর একদম অতীব ছাড়া আপনাদের ওই মুহূর্তে আপনারা একদমই বের হবেন না, কারণ ওই মুহূর্তটা সবচেয়ে বেশি রিস্কি টাইম থাকে। আমরা আগে হয়তো অনেক সময় শুনতাম যে মানুষ দুপুরবেলা বেলা করে বের হইছে, অজ্ঞান হয়ে গেছে, স্ট্রোক করে মারা গেছে। হয়তো বুঝতাম না, অনেকে হয়তো এই ব্যাপারগুলো জানতো না যে এই হিট স্ট্রোকটা যে হচ্ছে এটা আসলে আমাদের ওইরকম এডুকেশনাল সিস্টেমে ছিল না। কিন্তু এখন কিন্তু আমরা অনেকেই জানি ব্যাপারটা। আমাদের টেকনোলজি বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, এটা কিন্তু অনেক অনেক বিস্তার লাভ করছে এই ইনফরমেশনগুলি। আমি মাঝখানে অ্যাড করি, সেটা হচ্ছে যে আমাদের স্পেশালি এই শহর অঞ্চলগুলিতে যেভাবে বিল্ডিং পরিমাণ বাড়তেছে, সিমেন্ট, এই সিমেন্টের বাড়িগুলোতে গরমটা খুব দ্রুত টেনে নেয়। কারণ আপনারা খেয়াল করবেন আগের ম্যাক্সিমাম বাড়িগুলি হয়তো এত বড় বড় উঁচু দালান কোঠা ছিল না, হয়তো একতলা, দোতলা, তিনতলা ছিল। কিন্তু এখন তো মনে করেন যে ছয়তলা, সাততলা তো খুব নর্মাল আমাদের শহর অঞ্চলগুলিতে। তো এতে করে কি হচ্ছে, এতে করে এই যে গরম হিটটা যখন আসে, তখন এই হিটটা যে একটা সিমেন্টের বিল্ডিংয়ে যখন হিট করে এই গরমটা, সে গরমটা আর পাস হতে পারে না অন্য জায়গায়। তখন এই গরমটা কি হয়, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং, আরেক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং, এইভাবে সিমেন্টে, কারণ সিমেন্টের ভিতরে আমরা যদি একটু নিখুঁতভাবে দেখি, সিমেন্টের ভিতরে কিন্তু যে বালিটা আর যেই ইনগ্রেডিয়েন্টসটা থাকে তার ভিতরে কিন্তু ছোট ছোট গুড়ি গুড়ি, গুড়ি গুড়ি কিন্তু কাচের কণার মতো বিভিন্ন ধরনের আপনার রিফ্লেক্ট করার মতো উপাদান থাকে, যেটা সূর্যের আলোকে রিফ্লেক্ট করে। তো এই যে সূর্যের আলোটাকে যে রিফ্লেক্ট করে, এটা যদি আমি এক্সাম্পল হিসেবে বলতে চাই, ধরেন যে এরকম একটা ম্যাগনিফাইং গ্লাস বা যে কোনো এক ধরনের উত্তল অবতল গ্লাসের ভিতরে যখন আলোটা রিফ্লেক্ট করার পরে কিন্তু ওই জায়গার গরমটা অনেক বেশি বেড়ে যায়। তো এই যে বিল্ডিং দালান কোঠাতে যেভাবে সিমেন্টের ইউজটা হয়, আর অনেক ম্যাক্সিমাম জায়গাতে হয়তো ওই সিমেন্টগুলি বা ওই বিল্ডিং দালান কোঠাতে রং করা থাকে না, তখন এই আলোটা, এই হিটটা সেই বিল্ডিংয়ে বিল্ডিংয়ে দালানে দালানে বাড়ি খাওয়ার পরে সেই হিটটা জমিনের দিকে মানুষের উপর গিয়ে অ্যাটাক করে, কারণ মানুষ তো জমিনই হাঁটাচলা করে, উপরের দিকে আর উঠতে পারে না। তো এই জন্যই কি করতে হবে, দালান কোঠাগুলিকে এমন এক ধরনের রঙের একটা প্রলেপ দিতে হবে, যেটা আপনার ম্যাক্সিমাম চেষ্টা করা উচিত যে একটা সাদা প্রলেপ দেওয়ার জন্য। তাহলে কি হয়, সাদা জিনিসটা আপনার এই গরম তাপটাকে খুব দ্রুত অ্যাবজর্ব করে ফেলে, অনেকখানি কমিয়ে আনে বিল্ডিংয়ের। এই জন্য খেয়াল করলে দেখবেন যে বিভিন্ন কালার বিল্ডিং থেকে সাদা কালার যে বিল্ডিংগুলি সেগুলো তুলনামূলক একটু ঠান্ডা থাকবে। এটা একটা সিম্পল কারণ, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর কাপড় পরার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে গরমের সময় কিছু হালকা কালারের কাপড় পরার জন্য। সবার ক্ষেত্রে বলতেছি, শুধু মেয়েদের বা ইয়াং ছেলেদের না, মুরব্বী বলেন বাচ্চাদের বলেন, স্পেশালি কালো কালারের কাপড় খুবই কম পরতে দেওয়া উচিত এরকম এই গরমের সিজনে। কারণ কালো কাপড় খুব বেশি তাপ শোষণ করে আর খুব বেশি তাপটাকে ধারণ করে রাখে। তো সেই ক্ষেত্রে হালকা কালার পরার চেষ্টা করবে, যেমন সাদা হতে পারে, হালকা হালকা আকাশি হতে পারে, হালকা সবুজ হতে পারে। এই যে হালকা কালারগুলি, এগুলো আপনার তাপটাকে বাইরের দিকে সরিয়ে দিতে পারে। কিন্তু কিছু কিছু গাঢ় কালার, যেমন একদম গাঢ় নীল, একদম কালো কালার, তারপর আরো একদম টকটকা যে কালারগুলি থাকে, এগুলো কি করে গরমটাকে ধরে রাখে। যার দরুন দেখবেন যে আপনার ওই জামাটার ভিতরে আপনার অনেক ধরনের একটা মানে অন্যরকম একটা হিট কাজ করতেছে, অন্যরকম একটা জ্বালাপোড়া কাজ করতেছে, কারণ ওই যে তাপটা বের হতে পারে না। তো এইটা কিন্তু সিম্পল জিনিস, এগুলো যদি আপনারা আপনার কি বলে যে সলিউশনের ভিতরে রাখেন, আপনারা অনেকটা হালকা ফিল করবেন। আর খুব ঢোলা-ঢালা জামা কাপড় পরার চেষ্টা করবেন এরকম গরমের ভিতরে। তাহলে দেখবেন যে হাওয়া বাতাস যখন পাস হবে তখন আপনার টেম্পারেচারটাকে অনেকটা নর্মাল করে রাখার চেষ্টা করবে এই যে আমাদের আশেপাশে যে বাতাসটা আছে। তো কখনো এত ফিটিং জামা কাপড়, ছেলে হোক মেয়েরা হোক, এইরকম মানে কম্প্যাক্ট হয়ে থাকে এরকম জামা কাপড় অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যেখানে মানে বাতাস অক্সিজেন যেন পাস হতে পারে শরীর থেকে। আমরা যে শুধু আমাদের নাক দিয়ে মুখ দিয়ে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান করি না, আমাদের কিন্তু পুরো শরীরটাই কিন্তু বিভিন্ন মাধ্যমে স্কিনও অক্সিজেন ফিল করে, অ্যাবজর্ব করে। আবার আপনার অক্সিজেন থেকে শুরু করে স্কিনটা সবসময় অক্সিজেনের যে বাতাসের থেকে অনেক কিছু আদান প্রদান করে। তো সেই ক্ষেত্রেও যদি আপনারা ঢোলা ঢোলা না পরেন, তাহলে স্কিনগুলিও আপনার সেভাবে বাতাসটাকে অক্সিজেনটাকে নিতে পারবে না। তো এই জন্যই ঢোলা ঢোলা চেষ্টা করবেন পরার জন্য। এগুলো সিম্পল সিম্পল জিনিস। বাচ্চাদের দিকে যে বললাম যে অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে ঢোলা ঢোলা জামা কাপড় পরাবেন। আর মাথায় একটা ক্যাপ পরানোর চেষ্টা করবেন এবং গরমের ভিতরে আর ছোট ছাতা রাখার চেষ্টা করবেন। স্কুল থেকে আনতে বা স্কুল থেকে নেওয়ার সময়, স্পেশালি স্কুল থেকে আনার সময় যে দুপুরবেলা যে টাইমটা, সেই টাইমটা তো বাচ্চাদেরকে আনতেই হবে। সেক্ষেত্রে অবশ্যই একটা ছাতা ইউজ করবেন। তো এতে করে অনেকখানি আপনাদের এই গরমের তাপটা কমে আসবে। এটা আমাদের শহরের এখন সামনে আরো খারাপ হবে, কারণ শহর যেভাবে নগরায়ন হচ্ছে, শহরে যেভাবে বাড়ি দালান কোঠা বাড়তেছে, গাছগাছালিকে কাটা হচ্ছে, গাছগাছালি তো একদম নাই বললেই চলে। আমি যদি ব্যক্তিগতভাবে আমাদের এলাকার কথা বলি, আমাদের এলাকাতে আগে একটা সময় প্রত্যেক বাড়িতেই যথেষ্ট পরিমাণে গাছ ছিল, ফল গাছ ছিল, বিভিন্ন ধরনের গাছ ছিল। কিন্তু এর 70-80%ই এখন আর নাই। কারণ এখন সবাই চায় তার বাড়ি বড় করতে, একদম যদি পারে একদম রাস্তার সাথে লাগিয়ে তার বিল্ডিংটা তৈরি করে। স্বাভাবিক, এটা হিউম্যান নেচার। কিন্তু এতে করে কি হয়, এতে করে যে গাছের যে জায়গাটা, যেখানে গাছ থাকা উচিত ছিল, বাড়ির চারপাশ দিয়ে হোক সামনে দিয়ে হোক, অ্যাটলিস্ট সেই ছায়াটা যে একটা পরিবেশ বানায় রাখবে, ঠান্ডা পরিবেশ, সেটা আর পসিবলই হচ্ছে না একমাত্র এইভাবে পুরো দালান কোঠার জন্য। আর ওই যে বললাম যে যত বেশি দালান কোঠা, যত বেশি সিমেন্টের বাড়ি, তত বেশি আপনার গরম জমিয়ে রাখবে ওই জায়গাটা। <clears throat> দুঃখিত, ওই জায়গাটাকে জমিয়ে রাখবে গরমটা। আর এই গরমটা যখন এক্সপ্লোড হবে তখনই কি হবে, এই যে মানুষের ঘরে ঘরে গিয়ে ভিতরে ভিতরে ঢুকবে এই গরমটা, তখন আর হাওয়া বাতাস এই গরমটাকে ঠান্ডা করতে পারবে না। কারণ গরমটা জমতে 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 এইভাবে করে কি হয়, একটা জোন তৈরি করে গরমের। আর এই জোনটাই হিট স্ট্রোক হিসেবে আপনাদের ক্ষতি করে বেড়ায়। তো আমাদের কি করতে হবে, যতটুকু পারা যায় সিম্পল সিম্পল স্টেপগুলি থেকে সতর্ক থাকতে হবে। আর এরপরে তো আমি আর অনেক কিছু ডিটেলস বললামই। সো আশা করি আপনারা এই ব্যাপারগুলি একটু মাথায় রাখবেন। আর নিজের যত্ন নিজে নিতে হবে, নিজের টেক কেয়ার নিজেরই করতে হবে। গরমে যেভাবে পারেন নিজেকে সেভ করার চেষ্টা করেন। সামনে আরও অনেক ভয়াবহ গরম আসতেছে, স্পেশালি আমাদের বাংলাদেশের জন্য। শহর অঞ্চলে ঢাকা, নারায়ণগঞ্জ বলেন, চট্টগ্রাম, মানে শহর অঞ্চল যেগুলি আছে বাংলাদেশের, স্পেশালি এই জায়গাগুলির মানুষকে খুবই মানে সেফ থাকতে হবে। অনেক রিস্কের ভিতরে এই জোনগুলির মানুষগুলি আছে। সো আমার এই ভিডিওটার উদ্দেশ্য এটাই, সতর্কতামূলকভাবে যে আপনারা এই হিট ওয়েভ থেকে বাঁচার চেষ্টা করবেন, আপনাদের ঘরের মানুষকে বাঁচানোর চেষ্টা করবেন। আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আশেপাশে যারা আছে প্লিজ তাদেরকে এই ভিডিওটার মাধ্যমে একটু সতর্ক করবেন। বাচ্চাদেরকে যেভাবে বললাম, আর স্কুল কর্তৃপক্ষকেও নজরে রাখতে হবে যে এরকম নোটিফিকেশন যখন পাবেন স্কুল কর্তৃপক্ষ অন্তত 1-2 দিন আগের থেকে যদি পেয়ে থাকেন, তাহলে আপনারা ওই দিন দরকার হলে সকালবেলা স্কুলের কিছু অংশটা বন্ধ রাখবেন, নাহলে বাচ্চাদের অবশ্যই ক্লাসরুমের ভিতরে রাখবেন। বাইরে কোনো রকম পিটি বা কোনো রকম বাইরের কোনো অ্যাক্টিভিটিসই তাদেরকে পাঠাবেন না। কারণ কিন্তু বাচ্চারা কিন্তু যে আক্রান্ত হচ্ছে ওরা তো হয়তো বুঝায় বলতে পারবে না, ওরা হয়তো মনে করবে যে নর্মাল কোনো একটা অসুস্থতা, কিন্তু এটা কিন্তু এই গরমের কারণে। গরম মানুষের যে ক্যাপাবিলিটি সেটা যখন অতীব আপার লেভেলে চলে যাবে না, তখন এটা ইনসিডেন্ট হিসেবেই এই স্ট্রোক জিনিসটা হয়। আর এটা বুঝতে বুঝতেই ততক্ষণে মানুষ হয় জীবনটা শেষ হয়ে যায়, আর না হলে একদম গুরুতর অবস্থায় চলে আসে।
বেশি বেশি গাছ লাগাই। আমাদের এলাকার যারা কর্তৃপক্ষ আছে, আমি রিকোয়েস্ট করব সারা বাংলাদেশে হোক, যার যার এলাকাতে হোক, খুব বেশি বেশি গাছ লাগান। ছাদের ভিতরে গাছ লাগান বেশি বেশি, তাহলে ছাদের টেম্পারেচারটা অনেকটা ছায়ার কারণে নর্মাল থাকবে। ছাদে যতটুকু পারেন স্পেস পাবেন, বারান্দায় পাবেন, যেখানে পাবেন, স্পেশালি বাড়ির একটু সামনে যদি বাগানের একটু স্পেসও থাকে, বাড়ির যদি একটু স্পেস থাকে, সব জায়গাতে যত বেশি গাছ থাকবে, গাছের উপরে কোনো বিকল্প নাই। গাছের উপর এই এখন বর্তমান এই গরম মোকাবেলা করার জন্য এর কোনো বিকল্পই নাই। আপনাদের বিল্ডিং বলেন আর একতলা বাড়ি বলেন, যে কোনো কিছু, গাছ একমাত্র আমাদেরকে এই গরম থেকে বাঁচাতে পারবে। সো আজকে এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা আপনাদের যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন ইনফরমেশনটা। আর যেভাবে প্রতিকারটা বললাম বা প্রতিরোধ কিভাবে করা যাবে সেটাও আপনার মাথায় রাখবেন। একদম সিম্পল জিনিস। সো এটা নিয়ে আর বেশি কিছু বললাম না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই বর্তমানে সবাই যে গরম থেকে আমরা পার হচ্ছি, এটা থেকে আমরা সাবধান থাকি। স্পেশালি আমাদের বাংলাদেশের সবার উদ্দেশ্যে যে খুবই খুবই সতর্ক থাকবেন। অ্যাটলিস্ট একটা ছোট ছাতা সাথে রাখবেন, একটা বোতল স্যালাইন পানিটা রাখবেন। যেই দিন, সব দিন না রাখেন, যেই দিন হিট ওয়েভের নোটিফিকেশন পাবেন বা কোনো মতো জানতে পারবেন বা মোবাইলে টেম্পারেচারে দেখবেন যে ওভার 40 টেম্পারেচার থাকবে দুপুরবেলার এই এই টাইমগুলিতে, সেই টাইমগুলির জন্য আপনারা অবশ্যই সেই স্যালাইন পানিটা রাখবেন সাথে, নাহলে অ্যাটলিস্ট একটা নর্মাল পানির বোতল রাখবেন। আর যত পারেন ছায়া ছায়া দিয়ে হাঁটার চেষ্টা করবেন। সো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই এটা থেকে বাঁচবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।